কক্সবাজার থেকে নিয়ে আসা ছুরি শুটকি কিভাবে নিজের মনের মতো করে মজা করে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে নিলাম, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। এইগুলো হচ্ছে ছুরি শুটকি। এই শুটকিগুলো আমি কক্সবাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো রান্নাটা শুরু করার আগে তোমাদের সাথে এটা কাটার প্রসেসিংটা একটু শেয়ার করি। ছুরি শুটকিগুলোকে প্রথমে কেটে বেছে এগুলোকে অল্প গরম জলের মধ্যে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি। ছুরি শুটকিগুলো একটু শক্ত হয়, তাই এগুলোকে একটু সেদ্ধ করে নিলে ভালো হয় খেতে। এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। অন্যদিকে রান্না করার জন্য পেঁয়াজ, আস্ত রসুন, কাঁচামরিচ সব কিছু আমি কেটে বেছে রেডি করে নিলাম। শুটকির মধ্যে আমি এই ছোট ছোট নতুন আলুগুলো ইউজ করব। এই নতুন আলুগুলো শীতের দিনে খেতে কিন্তু বেশ মজার লাগে। এই আলুগুলো আমি একটু হলুদ লবণ দিয়ে তেলের মধ্যে হালকা করে ভেজে তুলে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে সেই একই তেলে আমি হলুদ আর লবণ দিয়ে অল্প করে এই ছুরি শুটকিগুলোকে যে কেটে বেছে রেখেছিলাম সেগুলো হালকা করে ভেজে তুলে রাখবো। এরপর কড়াইতে তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচি, তারপর আস্তা রসুনগুলো একসাথে দিয়ে ভালো করে হালকা করে ভেজে নিব। পেঁয়াজ কুচি ভাজার সময় আমি এখানে একটু লবণ ইউজ করব। এটা একটা ট্রিক্স, আমি আগেও ভিডিওতে শেয়ার করেছিলাম। এটা ইউজ করার কারণে পেঁয়াজগুলো আরও নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেলে এটাতে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়ো ইউজ করব। সাথে আমি এখানে একটু পেঁয়াজ বাটা ইউজ করেছিলাম। পেঁয়াজ বাটা ইউজ করার কারণে একটু মাখো মাখো হবে তাই। মশলাটা কষানোর সময় আমি অল্প পরিমাণে জলও ইউজ করেছিলাম। মশলাটা হালকা কষানো হয়ে গেলে এটাতে আমি টমেটো কুচি দিয়ে দিব। এখানে আমি একটা আস্ত টমেটো ইউজ করেছি। তার সাথে আমি এখানে মরিচ কুচিও দিয়েছি অনেকগুলো। শুটকি জিনিসটা তো ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না, তাই আমি এখানে অনেকটা পরিমাণে ঝাল ইউজ করেছিলাম। এখন এটার সাথে অল্প পরিমাণে আবার জল ইউজ করে সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব, যেন টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মশলা জিনিসটা তো যত বেশি কষানো হয় তত বেশি খেতে মজা হয়। আর এদিকে আমি যে আলু আর শুটকিগুলো ভেজে রেখেছিলাম তা আমি একটা বাটিতে একসাথে রেখেছিলাম। শুটকিগুলো শক্ত হওয়ার কারণে এগুলো আমি একটু আগেই দিয়ে দিব, যেন আলু আর শুটকিটা ভালোভাবে রান্না হয়ে যায়। টেস্ট করে দেখলাম লবণটা একটু কম হয়েছে, তাই এখানে আমি আবার একটু লবণ ইউজ করেছিলাম। আমি যে ছুরি শুটকিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো লবণ ছাড়া ছিল, তাই তরকারিতে পরিমাণ মতো লবণ ইউজ করেছিলাম আমি। এখন যে কষানো মশলাটা রয়েছে সেটার মধ্যে ভেজে রাখা আলু আর ভেজে রাখা ছুরি শুটকিগুলো দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিব। কিছু যেন ভালোভাবে একসাথে সুন্দর করে সেদ্ধ হয়ে যায় সেজন্য এখানে জল ইউজ করার পর আমি এটাকে ভালোভাবে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমার ছুরি শুটকিটা ভাজা ভাজা হয়ে গেলে শুটকিটা একদম রেডি। এটা আমি একদম আমার নিজের মতো করে রান্না করেছি। শীতের দিনে টমেটো আলু দিয়ে তো সব কিছু খেতেই খুব ভালো লাগে।
শুটকিটা আমি একদম ভুনা রান্না করিনি, এটাকে আমি একটু ঝোল ঝোল রেখেছিলাম, মানে একটু মাখো মাখো হয়েছিল। টমেটো আর আলু দিয়ে খেতে বেশ মজা লাগে। তার সাথে আমি আস্ত রসুনও ইউজ করেছিলাম। শুটকির মধ্যে আস্ত রসুন খেতে বেশ মজা লাগে। এক থালা গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিচ্ছু লাগে না। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।